আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে অল্প খরচে এবং ভালো মন্দ খাওয়া যায়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে ভাবেন যে আজকে কি রান্না করব, কালকে কি রান্না করব, তো তার জন্য আজকে আমার এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেকেরই উপকারে আসতে পারে। তো তবে আমার মতামত আপনাদের মতামত মিলবে কিনা জানি না, যদি মেলে, যদি উপকারে আসে তাহলে কিন্তু আমার ভালো লাগবে।
আমাদের
হাজব্যান্ডরা শুধু টাকা পয়সা ইনকাম করে, আর আমাদের দায়িত্ব সেই টাকা পয়সাগুলো খেয়ে দেয়ে অল্প হলেও কিছুটা রাখার চেষ্টা করতে হবে। তো প্রত্যেক গৃহিণীরা এটাই চেষ্টা করে, আর আমি কিভাবে চেষ্টা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আপনাদের
ভাইয়া এখানে মাছ এনেছে, তো আমি মাছটা কি করছি মানে তিন পিস তিন পিস করে ভাগ করে নিচ্ছি, যেহেতু আমরা তিনজন মানুষ তার জন্য। তো যেই কদিন হবে আমি সেই কদিন চালাবো। সবগুলো মাছ যদি একসঙ্গে রান্না করি তাহলে নষ্ট হয়ে যাবে, অপচয় হবে, আমরা খেতে পারবো না, এবং যদি খেতে হয় তাহলে বাসি খাবার খেতে হবে। আর এভাবে করে অল্প অল্প করে রেখে দিলে আর অল্প অল্প করে বের করে রান্না করলে কিন্তু আমাদের অনেক দিন পর্যন্ত হবে। এখানে দেখতেই পাচ্ছেন ডিম এনেছে, এই ডিমটা অনেকটা পরিমাণে। আমি কিভাবে আমার সংসারের অল্প টাকায় ভালো মন্দ খাই এবং টাকা জমিয়ে রাখি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছেন তিন পিস মাছ নিয়েছি, মাছে আমি মশলা মাখিয়ে নিচ্ছি, মাছটা ভাজা করে নেব। আজকে আমি তিন পিস মাছ রান্না করব। আমি কি করে আমার সংসারটাকে অল্প খরচে ভালো মন্দ জিনিস খাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমি
প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবে। আমার হাজবেন্ড প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু জিনিস আনে, হয় মুরগির মাংস আনে, না হলে মাছ আনে, না হলে গরুর মাংস আনে। যদি আমি দুই তিন রকমের আনতে বলি তাহলে সে আনবে, আমি কিন্তু বলে দিই যে এক রকমের বেশি কোনো জিনিস আনবে না। যদি মাছ আনো তাহলে মাছ আনবে, যদি মাংস আনো তাহলে মাংস আনবে, যদি মুরগি আনো মুরগি আনবে, এর থেকে বেশি কিছু আনা যাবে না। আগের সপ্তাহে গরুর মাংস এনেছিল অনেকটা মতো, সেগুলো আমি ভাগ ভাগ করে রেখে দিয়েছি। ওই মাংসর মধ্যে আমি তিন দিন মাংস খেয়েছি আর দুই দিন ডাল খেয়েছি, তবে পরপর খাইনি। যদি একদিন মাংস খেয়ে থাকি তার পরের দিন ডাল খেয়েছি, তার আগে যে মাছ এনেছিল একদিন মাছ বের করে খেয়েছি। তো এভাবে করে আমি আমার সংসারটাকে চালিয়ে থাকি। যে সপ্তাহে মাংস আনে ওই সপ্তাহের মাংস আমি সম্পূর্ণ খেয়ে নিই না, আমি কিছুটা হলেও রেখে দিই। আর পরের সপ্তাহে যে মাছ আনে, শুধু তো মাছ খেতে ভালো লাগবে না, আর মাংস আনলে শুধু তো মাংস খেতে ভালো লাগবে না, মাছ মাংস দুটোই খেতে ইচ্ছা করে। একদিন যদি আমি মাংস রান্না করি তার পরের দিন হয়তো মাছ রান্না করি, তার পরের দিন হয়তো আমি ডিম রান্না করি, আবার তার পরের দিন হয়তো আমি ডাল আর কোনো একটা সবজি ভাজা করি, আবার তার পরের দিন হয়তো কোনো একটা মাংস রান্না করি। আর যদি মাংস রান্না করি তার সাথে কোনো একটা সবজি করি, মানে দুই রকমের তরকারি সব সময় করি।
আর ছোট বাচ্চা মানে যখন রান্না করতে দেয় না তখন হয়তো এক রকমের কিছু একটা করে খেয়ে নিই। আজকের আমি রান্না করছি পালং শাক আলু দিয়ে আর ওই তিন পিস রুই মাছ দিয়ে রান্না করব। আর একদিকে আমি কুদরি আলু ভাজা করছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা কিন্তু খারাপ খাবার নয়, শুধু মাংস কষা হলে স্পেশাল খাবার, আর মাছ রান্না করলে বা মাছ সবজি দিয়ে রান্না করলে এটা কিন্তু খারাপ খাবার নয়। এভাবে করে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, তাহলে অল্প খরচে আর বেশি ভালো ভালো খেতে পারবেন আপনারা। এই তো এখানে আমি কুতরি ভাজা করছি, তো পেঁয়াজ বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে, তেলের মধ্যে, আর এখন আমি কুতরিটা দিয়ে দিচ্ছি। সব সময় কিন্তু মাছ ভুনা মাংস ভুনা খেলে শরীরের পক্ষে কিন্তু খুবই খারাপ, শরীরটা কিন্তু সুস্থ থাকে না। আগেকার যুগের মানুষরা কিন্তু সব সময় সবজি খেত, মাছ মাংস একটু কম খেত। এখনকার মানুষরা কিন্তু মাছ মাংস হলে মনে করে অনেক ভালো ভালো খাবার। অনেকেই বলে কিছুই নেই, কি রান্না করব, একটু সবজি রান্না করে ফেলি। কিন্তু শহরের মানুষ যারা টাকা পয়সা বেশি ইনকাম করে তারা বেশি দেখবেন যে সবজি খায় তারা। আসলে সবজিটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এখানে আমার ছেলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আম গাছ খাচ্ছে দুই ছেলে, সেটা আপনাদের সঙ্গে একটু তুলে ধরলাম। তো ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি। ওই দিন আমি রান্না করেছিলাম পালং শাক আলু দিয়ে মাছ রান্না করেছি আর কুদরি ভাজা করেছি। যে মাছগুলো আমি ভাগ করে রেখেছিলাম তার মধ্যে একটা ভাগ নিয়ে আজকে আবার রান্না করছি, এটা কিন্তু অন্য দিনের রান্না। তো দুই পিস মাথা আর এক পিস পেটি নিয়েছি, একটা পেটি আমার ছেলে খাবে আর দুই পিস মাথা আমরা দুজনে খাবো। এদিকে দেখতেই পাচ্ছেন কাঁচকলা কেটে নিয়েছি, পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এভাবে করে পানির মধ্যে ভিজিয়ে রাখলে কাঁচকলাটা আর কালো হয়ে যায় না। তো আপনারা চাইলে এভাবে করে ভিজিয়ে রাখতে পারেন। কাঁচকলাটা আমি কিছুক্ষণ এভাবে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি একটা চুপড়িতে তুলে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন পানির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। কাঁচকলাটা আমি তুলে নিয়ে একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে একটু মাখিয়ে নিলে কাঁচকলার যে আটাটা আছে ওটা কিন্তু বেরিয়ে যাবে। আজকে একটা ভিডিওতে দেখছিলাম জান্নাতুল জেমি আইডি থেকে জেমিয়াপুর ভিডিওতে দেখছিলাম কাঁচকলা চাল ধোয়া পানির মধ্যে থেকে ভিজিয়ে রেখেছি। তো ওটা আমার কোনো দিন ট্রাই করা হয়নি, যদি সম্ভব হয় ট্রাই করব। বলছিল যে হলুদ অপচয় করা যায় না, অপচয় হয় না তার জন্য। তো আমি যে যেহেতু এটা করেছি, ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এভাবে করেও আপনারা রাখতে পারেন। জেমিয়াপুর ওই আইডিয়াটা আপনারাও কাজে লাগাতে পারেন, চাল ধোয়া পানির মধ্যে থেকে ভিজিয়ে রাখতে পারেন। তো আমি জানি না ওটা কেমন হয়, একদিন ট্রাই করে দেখব। আজকের মাছ ভুনা করার জন্য আমি এখানে মাছের দুইটা মাথা আর এক পিস পেটে নিয়েছি, এটা আমি ভাজা করে নেব। দেখতেই পাচ্ছেন আমার কথাগুলো কিন্তু গুছিয়ে বলা হচ্ছে না, প্রত্যেক কথার মধ্যে কিন্তু একটা ভুল ত্রুটি থেকে যাচ্ছে। মানে কথাগুলো বলতে যাচ্ছি আর আটকে যাচ্ছে, আমি এক বলতে যাচ্ছি আর এক হয়ে যাচ্ছে, কি করব বুঝতেই পারছি না। অনেক সময় আমরা মাছ ভেজে তুলে নিই আর ওই তেলের মধ্যে মাছ ভুনাটা করি। তো মাছগুলো আমি সাইড করে রেখেছি আর একটু কড়া করে ভাজার জন্য। আর এদিকে আমি পেঁয়াজটা একটু কড়া করে ভেজে নিচ্ছি। আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু এদিকে ভেজে নিচ্ছি। আসলে কড়া করে মাছ ভেজে যদি ভুনা করা হয় তাহলে আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, তার জন্য আজকে আর সবজি দিয়ে রান্না করছি না, আজকে মাছ ভুনা করছি আর কাঁচকলা আলু রান্না করব। তো কাঁচকলাটা আমি কিভাবে রান্না করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে আজকে আমি মাছ ভুনা করছি আর কাঁচকলার একটা সবজি রান্না করছি। তো এভাবে করে দুই রকমের সবজি রান্না করেও খেতে পারেন আপনারা। সব সময় আমরা চেষ্টা করি যেই সবজিটার দাম কম হবে সেই সবজিটা কিনে এনে খাওয়ার জন্য, আর সেই সবজিটা বেশি ব্যবহার করার জন্য, যাতে করে আমাদের পয়সাটা একটু সেভ হয়। আবার অনেক সময় দামি সবজি খাই না, এটা ভুল। মাঝে মাঝে যখন খাওয়ার ইচ্ছা হয় তখন খাই। আমরা যদি আনতে বলি হাজব্যান্ডের, হাজব্যান্ডরা কিন্তু এনে দেবে, তারা কিন্তু পয়সার চিন্তা করে না, তারা চিন্তা করে আমাদের সংসারটা কিভাবে শান্তি থাকবে সেই চিন্তা করে। তো আমরা যদি একটু অপচয় না করে এভাবে যদি বুদ্ধি খাটিয়ে সংসারটা চালিয়ে থাকি আমাদেরই কিন্তু ভালো হবে। আজকে হয়তো বেশি জ্ঞানমূলক কথা বলছি, আসলে আমি এভাবে চালাই আমার সংসারটাকে। আমার হাজব্যান্ড জানে না যে সে আমি কি রান্না করব, আমি যা রান্না করব সে তাতেই খুশি হয়। তো আমি আমার মতো করে রান্না করি। মাছ ভুনাটা হয়ে গিয়েছে, ওই কড়াতে আমি কাঁচকলাটা বসিয়ে দেব। কাঁচকলার তরকারি বসানোর জন্য আমি এখানে ওই কড়ার মধ্যে দুই গ্লাস পানি দিয়েছি আর সব কিছু মশলা দিয়ে দেব। দিয়ে আমি ফুটিয়ে নেব। খুব অল্প করে মশলাটা দিচ্ছি, কারণ আজকে হালকা মশলা দিয়ে সবজি রান্না করব। সব সময় আমি চেষ্টা করি যে অল্প খরচে কিভাবে ভালো মন্দ খাওয়া যায় সেটাই সব সময় চেষ্টা করি। তো এখানে দেখতেই পাচ্ছেন মাছ যেহেতু ভুনা করেছি একটু চড়া তেল দিয়ে, আর এখানে খুবই অল্প করে করে তেল দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা ওষুধের এমএলএ করে মেপে দিলাম, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আর কাঁচকলার তরকারিটা এভাবে করে রান্না করেছি, মাছ দিইনি, মাংস দেইনি, কিছুই দেইনি, কিন্তু এত সুন্দর লেগেছিল তরকারিটা খেতে। আপনারা এভাবে করে না রান্না করে খেলে বুঝতে পারবেন না যে সবজি রান্না শুধু শুধু এই রকম ভালো লাগে। অনেকে কাঁচকলা মাছ দিয়ে রান্না করে, সেটাও অন্যরকম টেস্ট লাগে, আর এটা কিন্তু খারাপ লাগেনি, খুব ভালো লেগেছিল। আমি আমার সংসারটাকে এভাবে অল্প খরচে মানে সামলে নিই আর বেশি করে টাকা জমাতে থাকি, কারণ আমরা বিদেশে থাকি, এখানে এসে যদি বেশি বেশি টাকা নষ্ট করি তাহলে তো ভালো লাগবে না। আর খুবই অল্প পরিমাণে সংসারের জিনিস কিনি, মানে যেটা প্রয়োজন হয় সেটা কিনি, এর বেশি কিন্তু কিনি না। আমার হাজব্যান্ড কিন্তু বলে যে কি যা কিনবে কেন, আমি কিন্তু অতটা কিনতে চাই না। আবার যখন আমি কিনতে চাই তখন আমার হাজব্যান্ড বলে তুমি তো বললে যে এগুলো কিনবে না, কি ব্যাপার আজকে কিনছো? অনেক সময় তো সংসারের জিনিসপত্র কিনতে ইচ্ছা করে, তো আমি যদি টাকাগুলো খরচ করে ফেলি তো আমার হাজব্যান্ড হয়তো কিছু বলবে না, তো আমি সব সময় চেষ্টা করি এখানে আছি যতটা সম্ভব হয় বাঁচিয়ে রাখার চেষ্টা করি।
করি।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার দুপুরের রান্নাটা হয়ে গিয়েছে। এটা ছিল পরের দিনের রান্না। তো আজকে আমি শুধু রান্না বান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কি কি রান্না করলে ভালো হয়, রান্না বান্না ভালো মন্দ খাওয়া যাবে এবং অল্প খরচে। তো প্রতিদিন মাছ খেতে ভালো লাগবে না, দুই দিন যেহেতু মাছ খেয়েছি আজকে মাংস রান্না করব। আজকে একদিকে সবজি কেটে নিয়েছি আর এদিকে আমি মাংসটা রান্না করছি। দুই রকমের তরকারি হবে আর খেতেও ভালো লাগবে। আমি কিন্তু সব সময় চেষ্টা করি অল্প খরচে অল্প জিনিস রান্না করে মানে মজা করে খাওয়ার। আর প্রত্যেক খাওয়া খাবার খাওয়ার সময় যদি আমরা বিসমিল্লাহ বলে খাই তাহলে কিন্তু আমাদের অল্প খাবারে পেট ভর্তি হয়ে যাবে। তো ওই যে দেখতেই পাচ্ছেন ওই দিন আমি শাক রান্না করেছিলাম আর মাংস রান্না করেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন এটা ছিল তার পরের দিন, এখানে আমি ডিম ভুনা করেছিলাম। তো এই ডিম ভুনাটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তার কিছু অংশ আমি এই ভিডিওতে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে যে আমি আমার সংসারটাকে কিভাবে দুই রকম তরকারি দিয়ে খাওয়া হয় ভালো মন্দ এবং অল্প খরচে আমার সংসারটাকে সামলে নিই বা চালিয়ে নিই, বেশি করে টাকা জমিয়ে ফেলি। মাছ মাংসের মধ্যে যে কোনো একটা রান্না করি আর একটা সবজি রান্না করি। একদিকে টেস্টের দিক থেকে মাছ মাংস তো আছেই, আর শরীরের হেলথের দিক থেকে সবজি তো থাকবেই। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ড মাছের ডিম এনেছিল, তো ওইটা দুই ভাগ করে নিয়েছি। অর্ধেক আমি ঢেঁড়স দিয়ে ভাজা করছি আর অর্ধেকটা আমি অন্য সময় রান্না করব। আসলে একটু বুদ্ধি খাটিয়ে যদি আমাদের সংসারটা আমরা চালিয়ে ফেলি তাহলে কিন্তু আমাদের অনেকটা টাকা জমে যায়। আজকের কথার মধ্যে হয়তো অনেক কথা ভুল বলেছি, কারণ আমি হয়তো যেমনটা বলতে চেয়েছিলাম তেমনটা হয়তো গুছিয়ে বলতে পারিনি। যদি আমি বলতে ভুল করি আমার আপুরা কিন্তু বুঝতে ভুল করিনি যে আমি কি বলতে চাইছিলাম। তো বরাবরের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।